ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা, বিদ্বেষ, যত রকমের জটিলতা, কুটিলতা, ভুল বুঝাবুঝি আছে, ইখতিলাফ থাকাটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক, কিন্তু ইফতিরাক কখনোই কাম্য নয়। আল ইত্তিহাদু কুওয়া, ইউনিটি স্ট্রেংথ, বুনিয়ানুম মারসুসের মতো, সীসা ঢালা প্রাচীরের মতো মুসলিম উম্মাহ ওলামায়ে কেরামের নেতৃত্বে আবারও যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইনশাআল্লাহ এই সমাজ, রাষ্ট্র, দুনিয়ার পরিবর্তন আসবে। দ্বিতীয়ত যে অনুরোধ করতে চাই, আজকে ওলামায়ে কেরাম আমরা ইমাম খতিব হিসাবে, আলেম ওলামা হিসাবে, উস্তাদ হিসাবে, বক্তা, ওয়াইজ, মুফাসসির, দাঈ ইলাল্লাহ হিসাবে আমাদের জবান থেকে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূলের সেই হাদিসের আলোকে আমরা আপনাদের প্রতি অনুরোধ করব, আমাদেরকে কমপ্লিট কমপ্লিট দিন ইসলামটাকে পরিপূর্ণরূপে মানুষের সামনে পেশ করার চেষ্টা করতে হবে। সাড়ে পনেরো বছরে সত্যিকার অর্থেই সত্য সুন্দর তুলে ধরার সুযোগ আমরা পাই নাই। আমি আল্লাহ তাআলার নগণ্য একজন গোলাম, আলেম হওয়া দূরের কথা, তালেবে তালেবে ইলম হওয়ারও পুরোপুরি যোগ্যতা নাই। এরপরও সত্যিকার রূঢ় বাস্তবতা বলতে চাই, আমার বাড়ি সুনামগঞ্জে, এই পাশেই বরিস্তল গ্রামে, কিন্তু সুনামগঞ্জের পরিচয় আমি বহন করতে পারিনি। এর অন্যতম একটা কারণ ছিল সাড়ে পনেরো বছরে জগদ্দল পাথরের মতো যারা আমাদের উপর চেপে বসেছিল। আমি সিলেটে থাকি, সিলেটেরই মামলা ছিল, কিন্তু সুনামগঞ্জের স্থায়ী ঠিকানায় সেই মামলাগুলো ঝুলিয়ে দেওয়ার কারণে স্বাভাবিক মুভমেন্ট, কথা বলা, চলাফেরা সম্ভব ছিল না। আমরা যেন সত্য সুন্দর করে, কুলিল হক ওয়া ইন কানা মুররা, সত্য বলো, সত্য প্রকাশ করো, যদিও তা যদিও তা তিক্ত হয়, আমরা যেন সেটা করতে পারি। সর্বশেষ যে অনুরোধটা করতে চাই, দেখুন আমাদের মাধ্যমে জাতি সঠিক পথের দিশা পায়। রামাদান আসে, রামাদান চলে যায়, সিয়াম সাধনা আজকে জাস্ট ফাস্টিং এ পরিণত হয়েছে, অনেক একটা ফ্যাশনে পরিণত করেছে। ইফতার পার্টি হয়, সাহারি পার্টি হয়, ইয়ং জেনারেশন কয়েক কিলোমিটার দূরে মোটরসাইকেল নিয়ে, বাইকার্স ক্লাব, গাড়ি নিয়ে আড্ডা দিয়ে সাহারি উদযাপন করছে। জাতি সঠিকভাবে সিয়াম সাধনা শিখতে পারছে না, জাতি সঠিকভাবে রামাদানের শিক্ষা অর্জন করতে পারছে না। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আজকে উলামায়ে কেরামকে ঈমানের সাথে কিভাবে রোজা রাখতে হয় জাতিকে জানাতে হবে। আজকে ওলামায়ে কেরামদেরকে, দাঈদেরকে, বক্তাদেরকে, মুফাসসিরদেরকে, ইমামদেরকে, খতিবদেরকে ইহতিসাবান, ক্যালকুলেশন করে করে, হিসেব কষে কষে, আত্মপর্যালোচনা করে করে কিভাবে মানুষ প্রকৃত মুত্তাকি হতে পারে, হেদায়েতের উপযোগী হতে পারে, কোরআনের অনুশাসন মেনে চলার মেন্টালিটি তাদের মধ্যে তৈরি হতে পারে, সেই চেষ্টা আমরা করব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুন মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ইত্তেহাদুল উলামা পরিষদ সুনামগঞ্জ কর্তৃক আয়োজিত আলোচনা সভা ইফতার মাহফিলের মুহতারাম সভাপতি নন্দিত আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা আবুল কালাম আজাদ হাফিজাহুল্লাহ, মুহতারাম প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় উস্তাদ অধ্যক্ষ মাওলানা আলী নূর হাফিজাহুল্লাহ তাআলা, আলোচনা পেশ করেছেন ইমাম মুয়াজ্জিন পরিষদ সুনামগঞ্জের সভাপতি মাওলানা মোহাম্মদ আবু সাইদ হাফিজাহুল্লাহ, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আজকে অনিন্দ্য সুন্দর আয়োজনে আমি নিজে সম্পৃক্ত হতে পেরেছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ অনেক কাজ ফেলে রেখে ইত্তেহাদুল উলামা পরিষদ কর্তৃক আয়োজিত এই সুন্দর অনুষ্ঠানে সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়ে আপনাদের মূল্যবান সময় দিয়ে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন। শুকরান জাযাকুমুল্লাহ। সময় খুবই কম, কথা বেশি বলার সুযোগ নেই। আমি তিনটি বিষয় আপনাদের সামনে অনুরোধ করতে চাই। প্রথমত, আমরা হলাম ওয়ারাসাতুল আম্বিয়া। যদিও আমরা মনে করি আমাদের সবার সমান যোগ্যতা নেই, ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে যে ইলম, আমল, যোগ্যতা, দক্ষতা, কোয়ালিটি, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি থাকা দরকার, আমাদের অনেক দুর্বলতা রয়েছে। কিন্তু এরপরও জাতি আমাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবেই গ্রহণ করে নিয়েছে। সেই হিসাবে আজকে আমাদের এই জাতিকে নিয়ে ভাবতে হবে, এই জাতিকে নিয়ে চিন্তা করতে হবে এবং জাতির কল্যাণে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। পৃথিবীতে মানুষের সংখ্যা আটশো কোটি ছাড়িয়েছে, তন্মধ্যে মুসলমানদের সংখ্যা সর্বশেষ জরিপ অনুযায়ী twenty four point one percent, অর্থাৎ প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। পৃথিবীর মানুষের চার ভাগের এক ভাগ হচ্ছে মুসলমান। অথচ আজকে গোটা দুনিয়ার বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন অব্যাহত। ফিলিস্তিন, গাজায় বোমা হামলা, গুলিবর্ষণ, নির্মম নিষ্ঠুর যে নির্যাতন চালানো হচ্ছে, আবাল বৃদ্ধ বনিতা আঘাত আঘাতপ্রাপ্ত হচ্ছে। আমরা দেখছি শিশুরা পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। এজন্য আমরা অনুরোধ করতে চাই, বিভেদের দেয়াল ভেঙে ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়ারা যদি এক কাতারে দাঁড়িয়ে যান, রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, শিখিয়ে গিয়েছেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা, বিদ্বেষ, যত রকমের জটিলতা, কুটিলতা, ভুল বুঝাবুঝি আছে, ইখতিলাফ থাকাটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক, কিন্তু ইফতিরাক কখনোই কাম্য নয়। আল ইত্তিহাদু কুওয়া, ইউনিটি স্ট্রেংথ, বুনিয়ানুম মারসুসের মতো, সীসা ঢালা প্রাচীরের মতো মুসলিম উম্মাহ ওলামায়ে কেরামের নেতৃত্বে আবারও যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইনশাআল্লাহ এই সমাজ, রাষ্ট্র, দুনিয়ার পরিবর্তন আসবে। দ্বিতীয়ত যে অনুরোধ করতে চাই, আজকে ওলামায়ে কেরাম আমরা ইমাম খতিব হিসাবে, আলেম ওলামা হিসাবে, উস্তাদ হিসাবে, বক্তা, ওয়াইজ, মুফাসসির, দাঈ ইলাল্লাহ হিসাবে আমাদের জবান থেকে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূলের সেই হাদিসের আলোকে আমরা আপনাদের প্রতি অনুরোধ করব, আমাদেরকে কমপ্লিট
কমপ্লিট দিন ইসলামটাকে পরিপূর্ণরূপে মানুষের সামনে পেশ করার চেষ্টা করতে হবে। সাড়ে পনেরো বছরে সত্যিকার অর্থেই সত্য সুন্দর তুলে ধরার সুযোগ আমরা পাই নাই। আমি আল্লাহ তাআলার নগণ্য একজন গোলাম, আলেম হওয়া দূরের কথা, তালেবে তালেবে ইলম হওয়ারও পুরোপুরি যোগ্যতা নাই। এরপরও সত্যিকার রূঢ় বাস্তবতা বলতে চাই, আমার বাড়ি সুনামগঞ্জে, এই পাশেই বরিস্থল গ্রামে, কিন্তু সুনামগঞ্জের পরিচয় আমি বহন করতে পারিনি। এর অন্যতম একটা কারণ ছিল সাড়ে পনেরো বছরে জগদ্দল পাথরের মতো যারা আমাদের উপর চেপে বসেছিল। আমি সিলেটে থাকি, সিলেটেরই মামলা ছিল, কিন্তু সুনামগঞ্জের স্থায়ী ঠিকানায় সেই মামলাগুলো ঝুলিয়ে দেওয়ার কারণে স্বাভাবিক মুভমেন্ট, কথা বলা, চলাফেরা সম্ভব ছিল না। আমরা যেন সত্য সুন্দর করে কুলিল হক ওয়া ইন কানা মুররা, সত্য বলো, সত্য প্রকাশ করো, যদিও তা যদিও তা তিক্ত হয়, আমরা যেন সেটা করতে পারি। সর্বশেষ যে অনুরোধটা করতে চাই, দেখুন আমাদের মাধ্যমে জাতি সঠিক পথের দিশা পায়। রামাদান আসে, রামাদান চলে যায়, সিয়াম সাধনা আজকে জাস্ট ফার্স্টিং এ পরিণত হয়েছে, অনেক একটা ফ্যাশনে পরিণত করেছে। ইফতার পার্টি হয়, সাহারি পার্টি হয়, ইয়ং জেনারেশন কয়েক কিলোমিটার দূরে মোটরসাইকেল নিয়ে, বাইকার্স ক্লাব, গাড়ি নিয়ে আড্ডা দিয়ে সাহারি উদযাপন করছে। জাতি সঠিকভাবে সিয়াম সাধনা শিখতে পারছে না, জাতি সঠিকভাবে রামাদানের শিক্ষা অর্জন করতে পারছে না। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আজকে উলামায়ে কেরামকে ঈমানের সাথে কিভাবে রোজা রাখতে হয় জাতিকে জানাতে হবে। আজকে ওলামায়ে কেরামদেরকে, দাঈদেরকে, বক্তাদেরকে, মুফাসসিরদেরকে, ইমামদেরকে, খতিবদেরকে ইহতিসাবান ক্যালকুলেশন করে করে, হিসেব কষে কষে, আত্মপর্যালোচনা করে করে কিভাবে মানুষ প্রকৃত মুত্তাকি হতে পারে, হেদায়েতের উপযোগী হতে পারে, কোরআনের অনুশাসন মেনে চলার মেন্টালিটি তাদের মধ্যে তৈরি হতে পারে, সেই চেষ্টা আমরা করব। আশা করছি ইত্তেহাদুল উলামা পরিষদ সুনামগঞ্জের আলেমদের একটা কাঙ্ক্ষিত একটা ঠিকানায় পরিণত হবে, একটা শ্রেষ্ঠ মার্কাজ হবে, শ্রেষ্ঠ সেন্টার হবে। আমি প্রিয় ভাই ফজলে রাব্বি খান সেক্রেটারি এবং অন্যান্য দায়িত্বশীলদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমন্ত্রিত ওলামায়ে কেরামের কাছে আমি দোয়া চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া থাকলেও কথাবার্তায় ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা ক্ষমা করুন। শিক্ষণীয় যে কথাগুলো প্রকাশিত হয়েছে আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে আমল করার তৌফিক দিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।